অনেকদিন পর চলে এলাম মাইট কম্পিউটারের নতুন অ্যানিভার্সারির পরে, তো নতুন ভিডিও নিয়ে। তো দোকানে দেখছি অনেক স্টক আছে নতুন, এখন সব রকম প্রোডাক্ট অনেক বেশি কোয়ান্টিটিতে আছে দেখছি। তো কেমন কি অফার থাকবে আর কেমন কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তো সেগুলোই দেখে নেবো আজকে। তো দাদা কেমন আছেন?
এই তো ঠিকঠাক আছি। আজকের লং ভিডিও বানাচ্ছি একটা, আমার শপটা বড় করা হলো, স্টকও প্রচুর এনেছি আর ভালো অফারও এনেছি।
আচ্ছা
রাইজেন ফাইভ দিয়ে একটা সেট আপ এনেছি, এটা খুব ভালো সেট আপ, এটা কমপ্লিট সেট আপ দিয়ে দেবো কার্ভ মনিটর দিয়ে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এই উনিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো।
তো মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকাতে কার্ভ মনিটর দিয়ে ফুল সেট আপ।
হ্যাঁ, একদম সুন্দর সেট আপ হয়ে যাবে কার্ভ মনিটর দিয়ে।
আচ্ছা
এটাতে কি কি দেবো সেটা আমি এখন দেখাচ্ছি। এটা একটা মাদারবোর্ড দেবো এমএসআই বা জিগাবাইট যেটা খুশি নিতে পারে, পাঁচশো কুড়ি মাদারবোর্ড দিয়ে দেবো একটা।
আচ্ছা
এর সঙ্গে একটা দিয়ে দেবো রাইজেন ফাইভ পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, রাইজেন ফাইভ প্রসেসর থাকবে।
হ্যাঁ, খুব ভালো পয়সা আছে রাইজেন ফাইভ এটা। আচ্ছা, এর সাথে একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা, একটা এইট জিবি র্যাম দিয়ে দেবো, ক্রুশিয়াল কোম্পানি, ভালো ব্র্যান্ড আছে এটা। সঙ্গে ওপরে দেখো অনেক ক্যাবিনেট আছে, এর মধ্যে কাস্টমার যে ক্যাবিনেট চুজ করবে সেই ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটিস মডেল আছে দেখতে পাচ্ছি, অনেক রকম মডেল আছে, তো আপনাদের পছন্দ মতো একটা পছন্দ করে নেবেন।
হ্যাঁ, সাথে একটা দিয়ে দেবো আর জিবি কম্বো দিয়ে দেবো। সাথে একটা দিয়ে দেবো আর জিবি কিবোর্ড মাউস, মানে লাইটওয়ালা কিবোর্ড মাউস দিয়ে দেবো একটা।
আচ্ছা
সঙ্গে আমি একটা দিয়ে দেবো, এর সঙ্গে একটা এই কার্ভ মনিটর দিয়ে দেবো একটা সুন্দর কালারের একটা কার্ভ মনিটর দিয়ে দেবো। কার্ভ মনিটর এখানে অনেক মডেল আছে, এই কার্ভ মনিটরটা দিয়ে দেবো।
আচ্ছা
বাইশ ইঞ্চি মনিটর থাকবে কার্ভ।
আচ্ছা,
টোটাল প্যাকেজটা আমি দিয়ে দেবো মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
তো মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকাতে রাইজেন ফাইভ দিয়ে full set up curve monitor দিয়ে আপনারা পেয়ে যাবেন মাইট কম্পিউটার থেকে। তো অবশ্যই যোগাযোগ করুন মাইট কম্পিউটারে।
সঙ্গে আমার এখানে কেনাকাটা করলে একটা গিফট থাকে, সাথে একটা ভালো গিফটও আছে, সুন্দর একটা সুন্দর একটা গিফটও দিয়ে দেবো।
আচ্ছা,
আমার এখানে কেনাকাটা করলে প্রতিটা পার্টের সঙ্গে গিফট থাকে, একটা সুন্দর গিফটও দিয়ে দেবো। টোটাল প্যাকেজ তাহলে কত বললাম, উনিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে হয়ে যাবে। প্লাস এক বছরের সার্ভিসিং পুরো ফ্রি আছে, খারাপ হবে যা হবে আমার শপে এনে দেবে, ফ্রি অফ কস্টে সার্ভিস হয়ে যাবে।
আমরা আগে একটা অফার দেখতাম যেটা সবচেয়ে কম রেঞ্জে মোটামুটি থাকতো, একটা ভালো অফার, তো সেই অফারটা কি থাকবে?
হ্যাঁ, আমার এখানে কম দামে অফার আছে। এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা কম্পিউটার। এই পাঁচ হাজার দুশো টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। পাঁচ হাজার দুশো টাকার মধ্যে কম্পিউটার সেটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা একটা সিক্সটি ওয়ানের ফ্রন্টেকের মাদারবোর্ড দিয়ে দেবো,
আচ্ছা, সিক্সটি ওয়ান বোর্ড দিয়ে হবে তাই তো?
একটা I three পয়সা দিয়ে দেবো,
আচ্ছা, I three processor থাকবে থাকবে।
এক একশো আঠাশ জিবি একটা এসএসডি দেবো।
আচ্ছা, সঙ্গে একশো আঠাশ জিবি এসএসডি একটা থাকবে।
হ্যাঁ, ওপরে যে ক্যাবিনেট গুলো আছে না, ওর মধ্যে থেকে যে কোনো একটা ছোট ক্যাবিনেট চুজ করবে, একটা ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
সঙ্গে একটা চারশো পঞ্চাশ ওয়াট এসএমপিএস দিয়ে দেবো, সাথে একটা ফোর জিবি র্যাম দিয়ে দেবো, সাথে একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউসও দিয়ে দেবো।
আচ্ছা, ফোর জিবি র্যাম থাকবে। আচ্ছা আচ্ছা
এই টোটাল প্যাকেজটা আর সঙ্গে একটা পনেরো ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ওপরে যে পনেরো ইঞ্চি মনিটর আছে, এই পনেরো ইঞ্চি মনিটর দিয়ে টোটাল প্যাকেজটাকে দাঁড়াচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। এবারে পাঁচ হাজার দুশো টাকায় যে কম্পিউটার সেট আপটা কিনছে, মনে করো কারণ পনেরো ইঞ্চি মনিটর ভালো লাগলো না, ছশো টাকা, জাস্ট ছশো টাকা বাড়িয়ে দেবে, ওটা উনিশ ইঞ্চি মনিটর হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এই টোটাল এই প্যাকেজটা দিয়ে দেবো মাত্র চা পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, তো মাত্র পাঁচ হাজার দুশো টাকাতে ফুল সেট আপ এখানে দেখতে পাচ্ছি। তো I three processor দিয়ে চার জিবি র্যাম দিয়ে, তো এগুলো আপনারা যদি কোনো শেখার পারপাসে নেন তো অবশ্যই আপনাদের খুব কাজে লেগে যাবে। আর যদি এখানে কাস্টমাইজের অপশানে যেতে চায় কেউ, তো সেটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারে। মনে করে কেউ চার জিবির জায়গায় কেউ আট জিবি র্যাম নেবে, মানে দুটো চার চার বসিয়ে দিলে জাস্ট দুশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা
আর যদি কেউ সিঙ্গেল আট জিবি নেয় তিনশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে পাঁচ হাজার দুশোর সঙ্গে আর তিনশো টাকা বাড়ালে আট জিবি র্যাম হয়ে যাবে। আর যদি দু জিবি র্যাম বাড়াতে যায় তাহলে পাঁচ হাজার দুশোর সঙ্গে আরো দুশো টাকা দিলে আট জিবি র্যাম হয়ে যাবে। মানে চার জিবি চার জিবি করতে গেলে খরচাটা একশো টাকা কম হয়ে যাবে।
আচ্ছা, তো চার জিবি চার জিবি আট জিবি হয়ে যাবে, তাই তো?
আর হ্যাঁ, আর কেউ মনে করে মনিটরটা আমি ছোটো আছে, পনেরো ইঞ্চি আছে, এখানে উনিশ ইঞ্চি প্রচুর মনিটর আছে, কেউ উনিশ ইঞ্চি নিতে পারে, কেউ বাইশ ইঞ্চি নিতে পারে, যার যেটা ইচ্ছা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
বাইশ ইঞ্চি মনিটরের দাম পড়ে যাবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, আর উনিশ ইঞ্চি মনিটরের দাম পড়ে যাবে দু হাজার পঞ্চাশ টাকা। এই ফ্রন্টে কোম্পানির মনিটর দিয়ে দেবো। এই মনিটরে যদি কেউ নিতে যায় ওই মনিটরের দামটা বাদ দিয়ে এই মনিটরটাকেও অ্যাডজাস্ট করে নিতে পারে, সে অপশানও এখানে আছে।
আচ্ছা,
আগে যে কম্পিউটারটা বলেছিলাম, রাইজেনের কম্পিউটার যেটা বলেছিলাম, এটাও কাস্টমাইজ করতে পারে। কেউ মনে করে আমি নর্মাল ক্যাবিনেট দিচ্ছি, এখানে বিভিন্ন আর জিবি ক্যাবিনেট আছে, দেখো এখানে বিভিন্ন আর জিবি ক্যাবিনেট আছে।
হ্যাঁ এখানে অনেক রকম আর
এই আর জিবি ক্যাবিনেট যে কোনো কয় ক্যাবিনেট চুজ করে নিতে পারে। যে ক্যাবিনেট চুজ করবে ওই দামটা বাদ দিয়ে যে দামটা অ্যাডজাস্ট হবে সেই দামটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা
এই কম্পিউটারও আর জিবি লাগাতে পারে। এই আর জিবি ক্যাবিনেট এর সঙ্গে জাস্ট ওই ক্যাবিনেটের দামটা বাদ দিয়ে ওই আর জিবি ক্যাবিনেটের দাম দিলে হয়ে যাবে। আমার সিঙ্গেল স্টিক আর জিবি ক্যাবিনেট এখানে সাতশো নিরানব্বই টাকা দিয়ে শুরু।
আচ্ছা, তো মাত্র সাতশো নিরানব্বই টাকাতে আট জিবি ক্যাবিনেট, তাই তো স্টার্ট?
হ্যাঁ, সাতশো নিরানব্বই টাকায় আর জিবি ক্যাবিনেট আমি দিয়ে দেবো।
আচ্ছা
এ সেটা সিঙ্গেল স্টিক থাকবে। এবার যখন ফ্যানওয়ালা যাবে তখন দেড় হাজার আছে, দু হাজার আছে, আড়াই হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার টাকা, যেরকম বাজেট চাইবে সেরকম বাজেটের ক্যাবিনেট আছে। আমার এখানে অনেক হাই রেঞ্জের ক্যাবিনেট আছে, যেমন দেখুন একটা এমএসআই ক্যাবিনেট আছে, এটা খুব ভালো ক্যাবিনেট আছে, ছটা ফ্যান দেওয়া আছে। এখানে একটা ফন্টেকের ভালো ক্যাবিনেট আছে, এটা তোমার আছে পাঁচটা ফ্যান দেওয়া আছে। এখানে আছে অ্যান্ড স্পোর্টসের ক্যাবিনেট আছে, অ্যান্ড স্পোর্টসের ক্যাবিনেট, অ্যান্ড এখানে অ্যান্ড ভ্যালু ক্যাবিনেট আছে, এখানে প্রচুর ক্যাবিনেট আছে, সাদা কালো সব রকম ক্যাবিনেট অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই ক্যাবিনেট দিয়ে লোক অ্যাডজাস্ট করে নিতে পারে। এখানে মনিটরও ভালো ভালো আছে। এখানে দেখুন, এখানে এমএসআই আছে, স্যামসাং আছে, এলজি আছে, ডেল আছে, সব কোম্পানির মনিটর আছে। ফ্রন্টেকের চব্বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি, স্যামসাং এর চব্বিশ ইঞ্চি আছে, এমএসআই হান্ড্রেড হার্জের মনিটর আছে, সব মনিটর এখানে অ্যাভেলেবেল পেয়ে যায়। ভালো প্রাইসে করিয়ে দেবো। এটুকুনি বলতে হয় এখন ডিসকাউন্ট চলছে, শীতের ডিসকাউন্ট চলছে, আমি ভালো প্রাইসে করিয়ে দেবো মনিটর।
আচ্ছা, তো নতুন বছরে এখন মোটামুটি খুবই ভালো অফার দিচ্ছেন তো।
এই জানুয়ারি মাসটা মানে অফারই থাকে, শীতকালে অফারটা থাকে, এটা প্রতি বছর থাকে, এবছরও আছে।
আচ্ছা, কম্পিউটার রিলেটেড যে কোনো পার্টের জন্য আপনারা অবশ্যই মাইট কম্পিউটার যোগাযোগ করুন আর জেনে নিন কেমন কি প্রাইস আছে আর কেমন কি বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
যেমন দেখুন এখানে বিভিন্ন রকমের এসএসডিও পাওয়া যায়।
আচ্ছা
আমি ওটা কনসিস্টেন্টের এসএসডি দেখালাম, কেউ ক্রুশিয়াল নিতে পারে, কেউ ক্রুশিয়াল এনভিএম জেন ফোরের নিতে পারে, ওয়ান টিবি আছে, এটা ওয়ান টিবি আছে, পাঁচশো জিবি আছে, যে কোনো রকমের এক্সপিজি র্যাম আছে, এই কর্সিয়ার র্যাম আছে, সব রকম ব্র্যান্ডের র্যাম আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে ডব্লিউডির এসএসডি আছে, ডব্লিউডি ব্লু আছে, এটা জেন ফোরের আছে, এগুলো এগুলো নিতে পারে, এগুলো খুব ভালো এসএসডি, এগুলো দিয়েও অ্যাডজাস্ট করে নিতে পারে। যে প্রাইসটা বললাম ওর সঙ্গে সঙ্গে প্রতিটা জিনিস অ্যাডজাস্ট করানো যাবে।
তো প্রত্যেকটা আপনারা কাস্টমাইজ করতে পারেন আপনাদের পছন্দ মতো, সব রকম অপশানই এখানে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, অবল আছে কি র্যাম যা খুশি নিতে পারে। আমি এটুকুনি বলতে পারি যে কাস্টমাইজ করলে দাম বাড়বে এরকম কোনো প্রশ্নই উঠছে না।
আচ্ছা
আমি প্রতিটা জিনিসের দাম আগে বলে দেবো, তারপর আপনার জিনিসগুলো নেবেন। আর এছাড়াও আমি আরেকটা কথা বলি, এই এই যে র্যাম আমি দিচ্ছি, ওই যে র্যামটার দাম আছে, ওটার দাম আছে নশো পঁচিশ টাকা প্লাস জিএসটি, এই কুশিয়ালের র্যামটা। আর এই যে র্যামটা আছে, এই র্যামটার দাম আছে এগারোশো টাকা প্লাস জিএসটি, মানে এই দুটো এগারোশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি।
আচ্ছা
এই দুটোর মধ্যে যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটাই শুধু দিতে হবে, এক্সট্রা কোনো টাকা এক্সট্রা দিতে হবে না।
আচ্ছা, এটা তো আচ্ছা
সেক্ষেত্রে প্রতিটা জিনিসের ক্ষেত্রে কুশিয়াল এসএসডি গেলে যার যা দাম আছে শুধু জাস্ট অ্যাডজাস্ট অ্যাডজাস্টেড হয়ে যাবে, মানে ওর দাম বাদ দিয়ে এটা অ্যাড হয়ে যেটুকুনি মাঝখানে গ্যাপ থাকবে সেই দামটুকুনি দিতে হবে, এক্সট্রা কোনো এক্সট্রা দাম দিতে হবে না।
আচ্ছা
এছাড়াও আমার এখানে পাঁচ হাজার টাকা শুরু করে এক লাখ দেড় লাখ যা কম্পিউটার গ্রাফিক্স কার্ড বিভিন্ন রকমের আছে। যেমন এখানে থার্টি এটা থার্টি ফিফটি আছে, আট জিবির graphics, eight G B graphics card, ভালো প্রাইস হয়ে যাবে। এখানে থার্টি সিক্সটি আছে, ফর্টি সিক্সটি আছে, যে কোনো গ্রাফিক্স কার্ড এখানে অ্যাভেলেবেল আছে। যখন গ্রাফিক্স কার্ড এই এই যে কম্পিউটার আপনাকে বললাম, আপনাদের এই কম্পিউটারের সঙ্গে গ্রাফিক্স কার্ডগুলো সেট করা যেতে পারে। কম্পিউটারে কেন আসবেন সেটা আমি আপনাদের দেখাবো এখন।
আচ্ছা
এই দেখুন একটা র্যাম, একশো নিরানব্বই টাকা র্যাম দেবো, চার জিবি র্যাম, তিন বছর ওয়ারেন্টি,
আচ্ছা, চার জিবি র্যাম তিন বছর ওয়ারেন্টি দিয়ে।
eighty plus eighty plus S M P S, এটা আট জিবি এসএমপিএস এইটি প্লাস আছে।
আচ্ছা,
এটাতে আমি দিয়ে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে H T plus bronze certified S M P S, তাই তো?
প্লাস হচ্ছে কি এটা আট জিবি আছে, মানে ফ্যানে লাইট জ্বলবে।
আচ্ছা, ফ্যানের লাইট।
টোটাল আমি দিয়ে দেবো সাতশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা,
চ্যালেঞ্জিং প্রাইস আছে।
তো অবশ্যই মাইট কম্পিউটার যোগাযোগ করুন, যে কোনো পার্টের মোটামুটি আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই মাইট কম্পিউটারে একবার ফোন করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো আপনাদের মোটামুটি সব কিছু বলে দেওয়া হবে যদি কিছু জানার থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইট কম্পিউটার যেটা ছিল আগে, তো তার চেয়ে অনেকটাই বড় করা হয়েছে, আর মোটামুটি বারুইপুর এলাকায় সবচেয়ে বড় শোরুম এখন আপাতত মাইট কম্পিউটারকে দেখতে পাচ্ছি। তো এখানে সব রকম স্টকই অ্যাভেলেবেল আছে, আর আগের থেকে অনেক বেশি কোয়ান্টিটিতে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এখানে যে কোনো জিনিস হিউজ প্রোডাক্ট আছে, যেমন রাইজেন ফাইভ, রাইজেন থ্রি, যে কোনো প্রসেসর এখানে অ্যাভেলেবেল প্রসেসর আছে, যত রকমের রাইজেনের প্রসেসর সব অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস ইন্টেলের এখন স্টক যা আছে, আমার প্রচুর স্টক করিয়েছি, কোনো কাস্টমারের কোনো পার্সেসের জন্য ফিরে যেতে হবে না। এক লাখ টাকা দেড় লাখ টাকা যে কোনো কম্পিউটার ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে এখান থেকে।
আচ্ছা
এখানে রাইজেন বারো চারশো এখন ট্রেন্ডিং প্রসেসর, এই I three I five এসব এখন অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে। আচ্ছা, আমি আরো একটা অফার এনেছি যেটা I five দিয়ে, এটা অনেকে বলছে I five দিয়ে একটা, I five দিয়ে একটা কম রেঞ্জের কম্পিউটারটা এনেছি। এতে কি কি এনেছি সেটা আমি এখন দেখাবো। I five একটা কম্পিউটার সেট আমি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। এই পাঁচ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। এতে একটা মাদারবোর্ড দিয়ে দেবো, সিক্সটি ওয়ানের মাদারবোর্ড দিয়ে দেবো, একটা I five পয়সা দিয়ে দেবো, একটা এইট জিবি র্যাম দিয়ে দেবো, আচ্ছা একটা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো, একটা কেবিন, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউস দিয়ে দেবো।
আচ্ছা।
ওপরে যে ক্যাবিনেট গুলো আছে, যে ক্যাবিনেট চুজ করবে সেই ক্যাবিনেট আমি দিয়ে দেবো একটা, সঙ্গে একটা আমি এতে এতে একটা দিয়ে দেবো উনিশ পনেরো ইঞ্চি মনিটর দিয়ে দেবো, এর সাথে একটা ফিফটিন ইঞ্চি মনিটর দিয়ে দেবো, দিয়ে টোটাল জিনিসটা দিয়ে দেবো পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা। আচ্ছা। মোটামুটি সব রকম অফার এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়। তো এবার দেখে নেবো আমরা এই ক্যামেরা, সিসিটিভি ক্যামেরার যে সব রকম স্টক তো এখানে আছে, তো ক্যামেরা যদি সেট আপ করতে যায় কেউ, তো কেমন কি ডিসকাউন্ট বা অফার থাকবে?
সিসিটিভি ক্যামেরা, এইগুলো সিসিটিভি ক্যামেরা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন হিকভিশন আছে, দাওয়া আছে, সিপি প্লাস আছে, তোমার হচ্ছে ডাইচি আছে, সব রকম কোম্পানির সিসিটিভি ক্যামেরা এখানে আছে। ওদিকে হচ্ছে গিয়ে ডিভিআর আছে, যে কোনো ব্র্যান্ডের ডিভিআর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা।
তা total C C T V camera full package আমি দিয়ে দেবো ন হাজার টাকার মধ্যে, চারটে ক্যামেরা দিয়ে ফুল সেট আপ দিয়ে দেবো।
আচ্ছা, তো
যে ব্র্যান্ড নিক, হিকভিশন নিক, সিপি প্লাস নিক, দাওয়া নিক, যে ব্র্যান্ড নিক, ন হাজার টাকার মধ্যে ফুল প্যাকেজ আমি দিয়ে দেবো,
আচ্ছা, ন হাজার, মাত্র ন হাজার টাকা এখানে ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন যে কোনো ব্র্যান্ডের, তাই তো?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরা।
তো এবার আমরা জেনে নেবো যে নতুন আমাদের যে ভিউয়ার্স আছে তারা যদি মাইট কম্পিউটার যোগাযোগ করতে চায় বা আসতে চায়, তো তারা কীভাবে যোগাযোগ করতে পারবে?
মাইট কম্পিউটার আসার সব থেকে সহজ রাস্তা হলো শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর রেলওয়ে স্টেশন, ওখান থেকে জাস্ট অটোতে উঠবেন বিশাল লক্ষ্মীতলায় মাইট কম্পিউটার। মাইট কম্পিউটারে আসার সব থেকে সহজ রাস্তা এইটা হলো। এছাড়াও গুগল ম্যাপে আমার লোকেশন দেওয়া আছে, মাইট কম্পিউটার গুগল ম্যাপে টাইপিং করবে, ওখানে লোকেশন দেওয়া আছে। তাছাড়াও গুগল স্ক্রিনে আমার নাম্বার সবসময় চলে, ওই নাম্বারে কল করবেন, কোনো আসতে অসুবিধা হলে, কোনো যেতে অসুবিধা হলে বা কোনো কিছু প্রবলেম হলে আমাকে যোগাযোগ করতে পারেন।
তো যদি কারো কিছু জানার থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আজকে এই ভিডিওতে ইন্টেল দিয়ে কোনো অফার দেখলাম না, তো অফার অবশ্যই আছে।
নেক্সট ভিডিওতে ইন্টেলে বারো চার শেপ দিয়ে ভিডিও বানাবো। আজকে এই আজকের এই এমডি দিয়ে করলাম আর কম দামে কম্পিউটার দিয়ে বানালাম। এছাড়াও আমি আরেকটা কথা বলে দিই, মনে করুন এই যে রাইজেন ফাইভের অনেক ভার্সান আছে, ছাপ্পান্নশো জি আছে, চৌত্রিশশো জি আছে, বিভিন্ন ভার্সানের এমনি প্রসেসর হয়। এবারে যে যে প্রসেসরের ভার্সান নেবে সেই প্রসেসরের আলাদা আলাদা দাম আছে, সেগুলো বলবে, এই দামটা বাদ দিয়ে সেই দাম অ্যাড করে হয়ে যাবে।
আচ্ছা, তো এবার আমরা জেনে নেবো যে আমাদের নতুন যে ভিউয়ার্স আছে তো তাদের জন্য আপনি কী বলতে চান?
ভিউয়ার জন্য একটা কথা বলতে পারি, স্ক্রিনে আমার নাম্বার চলছে, জাস্ট নাম্বার নেন আর কল করুন। হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন না খুব একটা বেশি, কারণ হোয়াটসঅ্যাপে আমার দেখতে সময় পাই না। আপনি আপনারা জাস্ট একটু কল করবেন, আমি অবশ্যই আপনাদের দাম বলে দেবো, বা আসার কি জন্য আসতে কীভাবে আসবে সেটা বলে দেবো, কোন পার্টের কতদিন ওয়ারেন্টি থাকবে সেটাও বলে দেবো। ডিটেলস যদি কিছু জানার থাকে আমাকে জাস্ট একবার কল করবেন।